2024 সালে যে 12,000 পশ্চিমবঙ্গ পুলিশের নিয়োগ হবে, যে কনস্টেবল নিয়োগ হতে চলেছে ছেলে এবং মেয়েদের, তাদের নিয়মগুলি কি কি হবে? এক, পরীক্ষা একটা হবে না দুটো হবে? সিলেবাস কি পরিবর্তন হবে? যে পরীক্ষাটা যদি একটা হয় সেটা কি 80 না 85 নম্বরের নাকি 90 নম্বরের হবে? রিজার্ভেশন লিস্ট সম্বন্ধে কি ধারণা, বা রিজার্ভেশন লিস্ট অর্থাৎ সেকেন্ড লিস্ট বা waiting list whatever you say, এটা কি ঘটবে? এই বিষয় নিয়ে আজকে পুঙ্খানুপুঙ্খানু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে তুমি দেখলে তোমার প্রতিটা প্রশ্নের যে কোয়ারিজ বা মনে যে সমস্যা সেগুলি দূর হয়ে যাবে। কারণ এর আগে একটি ভিডিও করে বলেছিলাম যে কি বলেছিলাম, পুলিশ কর্তারা নবান্নে কিন্তু অ্যাপ্লাই করেছে একটি পরীক্ষার জন্য, কিন্তু সেখান থেকে গ্রিন সিগন্যাল এখনও কিন্তু পেন্ডিংয়ে আছে, অর্থাৎ ওয়েটিং আছে। সুতরাং এখনও কোনো সিদ্ধান্ত কিন্তু উপনীত হয়নি। তবে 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 কি বলা হয়েছে যে যেহেতু লাস্ট পারমিশন বলো, অ্যামেন্ডমেন্ট বলো, what ever you সে, যে সেটা কিন্তু এখন আসেনি। তবে এই বিষয়ে শিওর থাকো, আবারও বলছি, এই বিষয়ে শিওর থাকো যে 100% সিলেবাস চেঞ্জ হতে চলেছে। ইয়েস, 100% সিলেবাস চেঞ্জ হতে চলেছে, তুমি এই বিষয়ে নিশ্চিত থাকো। এবার সিলেবাস চেঞ্জ হলে ঠিক কেমন হতে পারে সেই বিষয় নিয়ে আমি আজকে আলোকপাত করব তোমাদের সঙ্গে। তো আলোকপাত করার আগে আগে বলবো, তুমি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পর তোমাকে আমরা বিভিন্ন রকম পরিষেবা প্রদান করব, বিভিন্ন রকম তোমার সমস্যা আপডেট, নিউজ, অফিসিয়াল আপডেট। এছাড়াও আমাদের একটি আবাসিক কোচিং সেন্টার আছে যেটি নদিয়া জেলায় করিমপুর অবস্থিত, সেখানে পুলিশ, army, সিআরপি, বিএসএফ এর জন্য কিন্তু কোচিং দেওয়া হয়। তুমি যদি মনে করো যে আমাদের চাকরিটা নিশ্চিত করতে চাই এবং একটা সুন্দর পড়াশোনার পরিবেশ চাই, দিনে 14 থেকে 15 ঘন্টা পড়তে চাই এবং পড়াশোনার পরিবেশ চাই, মাঝে মাঝে টেস্ট দিতে চাই এবং নিজের অঙ্কের দুর্বল জায়গাগুলি, বিশেষ করে অঙ্কের দুর্বল জায়গাগুলি বা জিকে ছকের মাধ্যমে পড়ার যদি মানসিকতা থাকে তাহলে অবশ্যই আসতে হবে আমাদের IK study force একাডেমিতে, যেখানে এগুলো করানো হয়। তো যাই হোক, প্রথমত বলি, তোমাদেরকে সুখবর দিই। প্রথমত বলি, এখন থেকে পুলিশের রিজার্ভেশন লিস্ট কিন্তু থাকবে। দ্বিতীয় কথা হচ্ছে যে পুলিশ বোর্ড কিন্তু মুহূর্তের মধ্যে সিদ্ধান্ত পাল্টে ফেলে। কেমন পাল্টে ফেলে দেখো, কখনো পরীক্ষার রেজাল্ট বেরিয়ে গেছে, রেজাল্ট বেরিয়ে সব কিছু হয়ে গেছে, তারপরেও কিন্তু আবার মাঠ হয়, যেমন লেডি কনস্টেবল হয়, তাহলে আবার একটু সব কিছু বেরিয়ে যাওয়ার পর আবার সেকেন্ড লিস্ট হয়, এই দুদিন আগে সেকেন্ড লিস্ট বেরোলো। তার মানে বুঝতে পারছো যে পিআরবি মুহূর্তের মধ্যে সিদ্ধান্ত চেঞ্জ করতে পারে। তাহলে সুতরাং যেমনভাবে চেঞ্জ হয় আমরা তেমনভাবে বলি, এটা একটা স্বাভাবিক ব্যাপার। তো সুতরাং সে নিশ্চিত থাকো যে রিজার্ভেশন লিস্ট হচ্ছে এই বিষয়ে নিশ্চিত, সিলেবাস চেঞ্জ হচ্ছে এই বিষয়েও নিশ্চিত। নাও পরীক্ষা একটা হবে না দুটো হবে, এই বিষয়টি এই মুহূর্তে দাঁড়িয়ে কেউ কনফার্মেশন দিতে পারবে না যে একটা হবে না দুটো হবে। যদি দেয় সেটা সে জবরদস্তি হয়ে গেল। তবে বলি, সম্ভাবনা যেহেতু পুলিশ অধিকর্তারা যে অ্যাপ্লাই করেছে, সুতরাং তাদের কিন্তু একটা পাওয়ার বা মান সম্মান বা তাদের দিকে তাকানোর একটা বিষয় কিন্তু আছে। তো সেই দিকটা খেয়াল রাখলে আমার মতে, অর্থাৎ আমার মতে পরীক্ষা একটার দিকে হওয়ার সম্ভাবনাটা বেশি। হয়তো অনেকে বলেছেন যে দুটোই হবে, হ্যান ত্যান, কিন্তু আমার মতে সম্ভাবনাটা একটার দিকে বেশি। নাও এবার যদি একটা পরীক্ষা হয় তাহলে সিলেবাস কি হতে পারে? প্রথমত বলি, সিলেবাস যদি একটা পরীক্ষা হয় তাহলে দুই ধরনের সিলেবাস হতে পারে অ্যাজ এ অ্যাজাম্পশন। তো অ্যাজাম্পশনটা কি বলছে? অ্যাজাম্পশনটা যে ধারণা, ইমাজিনারি ধারণা, যে একটা 90 হতে পারে আর একদিকে 85 হতে পারে। যদি 85 হয় বা 90 হয় সেক্ষেত্রে কি হতে পারে? দেখো, জিকে, জিআই, ম্যাথ এবং ইংরেজি থাকবে। আমার হিসাবে জিকে 25, জিকে 25, জিআই 25, ম্যাথ 25, 3 25 75 এবং ইংরেজি 15 মিলে হবে 90। তাহলে 90 নম্বরের টোটাল এক্সাম হবে এবং 10 থাকবে ইন্টারভিউ। এবার কথা হলো যে ইন্টারভিউ আগে হবে না পরে হবে, এই সরি, মাঠ আগে হবে না পরে হবে? অবশ্যই পরীক্ষা আগে হবে। যদি একটা পরীক্ষা হয় তাহলে অবশ্যই অবশ্যই পরীক্ষা হবে, এ বিষয়ে নিশ্চিত থাকো। কেউ বলতে পারে কিন্তু পরীক্ষায় আগে হচ্ছে, তো পরীক্ষা আগে হচ্ছে, হ্যাঁ, তাহলে পরীক্ষা আগে হবে, তারপরে তোমার মাঠ হবে, তারপরে ফাইনাল ইন্টারভিউ হবে, ডাক পাবে। তাহলে 90 + 10। অথবা সেকেন্ড অপশন যেটা সিলেবাসের, সেটি হচ্ছে 85, অ্যাজ ইউজুয়াল 85, সেখানে তোমার নাম্বার ভাগ হয়ে যাবে। এবার ইংরেজিতে 10 হবে, বাকিগুলো এরকম হবে। তো অবশ্যই ইংরেজি সিলেবাসটা মনে হয় 15-র দিকে যাচ্ছে, যত সম্ভব ইংরেজির নম্বরটা একটু বাড়তে চলেছে, ঠিক আছে। তো এই বিষয়ে পুরো ধারণাটা ক্লিয়ার হয়ে গেছে। তাহলে সিলেবাস অবশ্যই চেঞ্জ হচ্ছে, পরীক্ষা একটা হবে কি দুটো হবে এখনও সেটা পেন্ডিং বিষয়, এখনও সিওরিটি পাওয়া যায়নি। হ্যাঁ, তো আগে কি হতো, তোমার আগে পরীক্ষা প্রথমে প্রিলি হতো, তারপরে তোমার মাঠে রান পিএমটি পেট হতো, তারপরে মেন এক্সাম হতো, তারপরে ইন্টারভিউ হতো। এখন কি হবে, আগে পরীক্ষা হয়ে গেল, তারপরে পিএমটি পেট হবে, তারপরে সরাসরি ফিট হয়ে গেলে ইন্টারভিউ হবে, তারপরে ফাইনাল মেরিট লিস্ট হবে। তো এই প্রসেসটা কিন্তু হতে চলেছে। আর সিলেবাস অবশ্যই চেঞ্জ হবে, আপডেটেড সিলেবাস হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর বিশেষ করে ইকুয়ালিটি আসতে পারে এবং ইংরেজিতে কম নাম্বার থেকে একটু বেশি নাম্বার দিকে যেতে পারে। তাহলে নিশ্চয়ই তোমার ক্লিয়ারিটি চলে এসেছে। যদি কোনো প্রশ্ন থাকে বা যদি তোমার কোনো কথা আমার কথা ফালতু লাগতে পারে, তবে অবশ্যই বলবো ভালো লাগুক ফালতু লাগুক সেটার একটা লজিক থাকবে, যুক্তি থাকবে। হয়তো তুমি বললে যে ভাটের মতো কথা বলছে, উল্টোপাল্টা কথা বলছে, বলতে পারো, তোমার মনে হতে পারে, হ্যাঁ সবার কাছে সব কিছু ভালো হয় না। তো বলবো যে আমি চাই যুক্তি, হোয়াই, কেন তোমার এমন মনে হওয়ার কারণটা কি, কেন, কোন তথ্যের মাধ্যমে তুমি এটা বলছো। তো যাই হোক, সেটা লিখে দিলে ভালো হবে, তাহলে বোঝা যাবে যে তোমার যুক্তি ঠিক আছে। তো যাই হোক, এবার আমি বলি আমাদের আবাসিক কোচিং সেন্টারে। আমাদের এই আবাসিক কোচিং সেন্টারটি নদিয়া জেলাতে অবস্থিত। এখানে তোমার থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থা আছে, আর পুরোপুরি ফ্রির ব্যবস্থা আছে, বিভিন্ন রকম ব্যবস্থাপনা এখানে আছে। আর তুমি এখানে মাসে মাসে টাকা দিয়ে থাকতে পারো, বা একবার ওয়ান টাইম পেমেন্ট করো, একবার পেমেন্ট করে দিলে পরবর্তীকালে তোমার হবে। আর সাকসেস হওয়ার পরে অন্যান্য সেন্টারের মতো আমরা 2.5 লক্ষ বা 3 লক্ষ টাকা নিই না, মাত্র 60,000 থেকে 1 লাখ টাকা নিয়ে থাকি। তো সেক্ষেত্রে তোমার কোন কন্ডিশনে ভর্তি হচ্ছে সেই কন্ডিশনের উপর ডিপেন্ড করে যে ৬০,০০০ টাকা দেবে না ১ লাখ টাকা দেবে। তো এই খুবই সিম্পলিসিটি আমাদের একটা সেন্টার, যেখানে প্রতিদিন ক্লাস করানো হয়, কিছুদিন পর পর মক টেস্ট নেওয়া হয় এবং ছেলেগুলোকে দুর্বল জায়গাগুলো বুঝিয়ে দেওয়া হয়। একটা বেসিক ক্লাস হয়, একটা স্পেশাল ক্লাস হয়, অর্থাৎ গ্রুপ এতে বেসিক ক্লাস করা হয়, গ্রুপ বিতে স্পেশাল ক্লাস করানো হয়। তো দুই ধরনের বাচ্চার জন্যই আমাদের এখানে পরিষেবা দেওয়া হয়। আমাদের এখানে ছেলে এবং মেয়েদের আলাদা থাকার হোস্টেল আছে এবং একটা রুমে তোমরা চারজন থাকতে পারো, দুজন থাকতে পারো, ইভেন কেউ যদি মনে করো সিঙ্গেল রুম স্পেশালভাবে নেবো, সেটাও ব্যবস্থাপনা কিন্তু আছে। তো ঠিক আছে, এই সমস্ত কিছুর মধ্যে একটাই উদ্দেশ্য যে সফলতা। আমি বলি তুমি যেখানেই থাকো, যে কোচিংয়েই থাকো, বাড়িতে থাকো, যেখানেই থাকো, যদি তুমি কোনো একটা মুহূর্ত ফাঁকি দিয়েছো তাহলে তুমি চাকরি পাবে না, কারণ টাইম is মানি। আজকে টাইম ইনভেস্ট করো, কালকে তুমি মানি অর্থাৎ সফলতা পেয়ে যাবে। টাকা মানে সফলতা নয়, কিন্তু টাকা অনেক ইনকাম করে সফল হলে টাকার অভাব হবে না। তাই কামিয়াবি নিজেকে যোগ্য বানো, কামিয়াবি অটোমেটিক হয়ে যাবে। তো যোগ্যতা বানানোর জন্য চারটে ডিপার্টমেন্টে খুব ভালো করে স্ট্রং হতে হবে। শুধু জিকে পারলে হবে না, শুধু ম্যাথ পারলে হবে না, শুধু জিআই পারলে হবে না, শুধু ইংরেজি পারলে হবে না, চারটেতে ইকুয়ালিটি থাকতে হবে, চারটে ইকুয়াল স্ট্রং হতে হবে। যে কোনো ছেলে চারটেতে যদি মোটামুটি পারে তাহলে চাকরি নিশ্চিত হয়ে যায়। আর চাকরি নিশ্চিত করলে অবশ্যই প্রথমত নলেজ গেইন করতে হবে। একটা নলেজ তো হয়ে গেল, নলেজ অনেকে আছে, অঙ্ক অনেকে পারে কিন্তু চাকরি পায় না। কেন পায় না? কারণ সে প্র্যাকটিস করে না। তো প্রথমে তো নলেজ গেইন করতে হবে, তার মানে অ্যাচিভমেন্ট করতে হবে, অ্যাচিভমেন্ট হয়ে গেল, এরপরে তোমাকে ইভ্যালুয়েশন করতে হবে। তো ইভ্যালুয়েশন কি? যে বিভিন্ন পরীক্ষার মাধ্যমে তুমি যে নলেজটা গেইন করেছো সেটা কতটা তুমি পারছো, ঠিক আছে। তো এইটা ইভ্যালুয়েশন যা মূল্যায়ন হয়ে গেল। আর এরপরে কি করতে হবে? কম্পিটিশন। কম্পিটিশন করতে হবে মানে এবার ইভ্যালুয়েশন একা একা করলে, বাড়িতে পরীক্ষা দিলে, বসে পরীক্ষা দিলে ইভ্যালুয়েশন হলো, আমি 100-র ভিতরে 40, 50, 60 পেলাম। কিন্তু এবার হচ্ছে যে র্যাঙ্ক, কি করে র্যাঙ্ক? এবার আমরা 100 জনের মধ্যে পরীক্ষা দেবো বা 50 জনের মধ্যে পরীক্ষা দেবো, 50 জনের আগে বেছে দেবো, জানে আমি টপ 10 আউট অফ 100 টপ 10-এর মধ্যে আসতে পারি। যদি এই বিষয়টা আসে তোমার মধ্যে, যদি এই ধাপগুলো তুমি একে একে অ্যাচিভমেন্ট করতে পারো, তাহলে অবশ্যই অবশ্যই তুমি 100% চাকরি পাবে। তো আমরা চেষ্টা করি ছেলেপেলেকে র্যাঙ্ক করানোর, ঠিক আছে, যে কীভাবে তারা টপ 10 আবার টপ 10%-এর মধ্যে আসতে পারে বা তার কোয়ালিটি বেস্ট কোয়ালিটি 100% দিতে পারে, সেই ব্যবস্থা করে দিই। আমরা জানি তোমার অনেক নলেজ আছে, তুমি জানো, তুমি হয়তো 10টা জিনিস জানো, আমি তোমাকে মাত্র দুটো শেখাবো, ওই দুটোতেই চাকরিতে সাহায্য করবে। তো যাই হোক, এত কথা বলার কিছু নেই, অনেক বোঝো তোমরা, অনেক যেহেতু 18+। তো আমি একটাই বলবো, চাকরি নিশ্চিত করতে হলে বাড়ি ত্যাগ করতে হবে। সে যেখানেই যাও, আমাদের সেন্টারটা একবার দেখে যাও, আমাদের পড়াশোনার পরিষেবা দেখে যাও। আমি বুকে হাত দিয়ে বলতে পারি, পড়াশোনার দিক দিয়ে একেবারে পশ্চিমবঙ্গের মধ্যে 1 নম্বর সেন্টার IK study force academy. তো সেই দিকটা খেয়াল করো, কারণ এখানে না আসলে তো বোঝাতে পারছি না যে কীভাবে তোমাদেরকে কেয়ার করানো হয়। তো যাই হোক, আসতে চাইলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে ফোন নাম্বার পেয়ে যাবে বা ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার পেয়ে যাবে। আর ফোন নাম্বারটি হলো 7076650708। আজকে ভিডিও পর্যন্তই, অনেক বকে ফেললাম, তবে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর হ্যাঁ সাবস্ক্রাইব করো, নাহলে পরবর্তী ভিডিও কী করে দেখবে।